বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ঢাকা পাঁচ আসনের সর্বস্তরের জনগণ, প্রিয় ভাই বোন, মা বাবা, চাচা, বন্ধুমহল, সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রৌনক, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি ও ঢাকা বিভাগীয় সমন্বয়ক ভিপি নূরের, আপনারা জানেন তরুণ নেতৃত্ব ভিপি নূরের ঘোষিত ঢাকা পাঁচ আসনের একজন সংসদ সদস্য পদপ্রার্থী। আপনারা জানেন সারা বাংলাদেশের ন্যায় ঢাকা পাঁচ আসন ভিপি নূরের একটি স্বপ্ন। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমার যে পদক্ষেপ, আপনারা যদি ইনশাআল্লাহ আমাকে নির্বাচিত করেন, আমি সর্বপ্রথম আপনাদের সহযোগিতা নিয়ে সবার বসবাস উপযোগী, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত ঢাকা পাঁচ আসন উপহার দিতে বদ্ধপরিকর থাকবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আপনাদের বিগত বসবাসের যে অনুপযোগী যে জলাবদ্ধতা, সে জলাবদ্ধতা দূরীকরণের জন্য যত রকমের পদক্ষেপ নেওয়া দরকার, বাস্তব ভিত্তিক উপযুক্ত উপযোগী আমরা পদক্ষেপ নিব ইনশাল্লাহ। এবং অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, রাস্তাঘাট ব্যবস্থা দূরীকরণ করে পরিকল্পিতভাবে রাস্তাঘাট এবং ড্রেনেজ ব্যবস্থা তৈরি করে নিব ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ঢাকা পাঁচ আসন আপনারা জানেন ঢাকা মহানগরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, যেই ঢাকা পাঁচ আসনের উপর দিয়ে সারা বাংলাদেশের সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ আসা যাওয়া করে, অথচ আপনাদের এই জনপদ অবহেলিত, উপেক্ষিত এবং জলাবদ্ধতা অবস্থায় আপনারা বসবাসে অনুপযোগী হয়ে পড়েছে। এর মূল কারণ হচ্ছে বিগত দিনে আপনারা যাকে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করেছেন, তারা শুধুমাত্র তাদের আখের গোছানোর জন্য তাদের দুর্নীতি, তাদের সন্ত্রাসবাদ, তাদের স্বজনপ্রীতির কারণে তারা তাদের অবকাঠামো উন্নয়নের মধ্যে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেননি। শুধুমাত্র শত শত হাজার কোটি টাকা লুটপাট করে তারা তাদের নিজের অবস্থান দৃঢ় এবং সৃষ্টি করেছেন। ইনশাআল্লাহ আমরা ভিপি নূরের অনুসারী যারা, আমরা ইতিমধ্যে আপনাদের কাছে আমরা প্রমাণ।